নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের ডিমের একটা পোচকারি বানিয়ে দেখাবো। নাম হলো flower egg poach curry. ভীষণ সহজ বানানো, সকলেই এটা বানাতে পারবেন। ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তাই রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। সকল বন্ধুকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার সঙ্গে আছেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন। বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ, রেসিপিগুলো দেখছেন কেমন লাগছে কমেন্ট লিখে জানাবেন। সকলকে জানিয়ে রাখি, আমি একদিন অন্তর নতুন রেসিপি নিয়ে চলে আসি বিকেল চারটের থেকে সাড়ে পাঁচটার মধ্যে। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। আসুন দেখে নিন আমার আজকের recipe flower egg poach curry. Flower egg poach curry বানানোর জন্য চারটে ডিম নিয়ে নিয়েছি। চারটে ডিম দিয়ে পোচকারিটা বানাবো, তবে আপনারা চাইলে ডিমের পরিমাণটা বেশিও দিতে পারেন। ডিমের পোচগুলো বানানোর আগে একটা দইয়ের মিশ্রণ বানিয়ে নেব। ফোর টেবিল স্পুন দেবো টক দই। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে দিতে হবে। হাফ টিস্পুন দেবো হলুদ গুঁড়ো, এক টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন দেবো জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। টেস্টটাকে ব্যালেন্সের জন্য দেবো এক টিস্পুন চিনি আর দেবো থ্রি টেবিল চামচ পরিমাণে জল। ভালো করে দইটাকে মশলার সাথে ফেটিয়ে নেব। মশলার সাথে দইটাকে ভালো করে ফেটানো হয়ে গেছে। দইটাকে রেখে ডিমের পোচগুলোকে বানিয়ে নেব। flower egg poach curry বানানোর জন্য এখানে একটা স্টিলের ছাঁচ নিয়ে নিয়েছি। এই ছাঁচগুলোকে বলা হয় কুকিজ কাটার। কুকিজ কাটারটা যে কোনো আপনারা স্টিলের বাসনের দোকানে পেয়ে যাবেন। তিনটে সেটে হয়, বড় তার থেকে একটা ছোট, তার থেকে আরও একটা ছোট। এই কুকিজ কাটারটা দিয়েই আমি ফ্লাওয়ার এগ পোচগুলো বানাবো। কুকিজ কাটারটাকে ফ্রাইং প্যানের মাঝখানে এইভাবে বসিয়ে দিতে হবে। তবে পোচটা বানানোর আগে কুকিজ কাটারের মধ্যে অল্প করে আগে তেল ব্রাশ করে নেব। ব্রাশের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটাকে ঠিক এইভাবে কুকিজ কাটারের মধ্যে লাগিয়ে দেবো, যাতে ডিমের পোচগুলো আটকে না যায়। এটা প্রথম পোচটা বানানোর আগেই দিতে হবে, বারবার দিতে লাগবে না। তেলটা মাখানো হয়ে গেছে। কুকিজ কাটারটাকে মাঝখানে বসিয়ে দেবো। দেবো হাফ টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তেলটাকে আগে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো সরাসরি ছাঁচের মধ্যে। তবে খেয়াল রাখতে হবে ডিমের হলুদ অংশটা যেন ভেঙে না যায়, তাহলে কিন্তু ফ্লাওয়ারগুলো ঠিক মতো হবে না। ডিম পোচটাকে উল্টানো যাবে না, এইভাবে ফ্রাই করতে হবে। একটা ডিম পোচ বানাতে সময় লাগে দু মিনিট। নিচটা যত ভাজা হবে ওপরটা গরম ভাপেতে বেক মতো হতে থাকবে।
ওপরটা হালকা বেক হতে শুরু করে দিয়েছে। এই সময়তে দেব অল্প করে গোলমরিচ গুঁড়ো। পোচগুলোতে গোলমরিচ গুঁড়ো দিলে খেতে খুব ভালো লাগে। ফ্লাওয়ারগুলোকে কালারফুল করার জন্য অল্প করে দেব পেঁয়াজ শাক কুচি। পেঁয়াজ শাক কুচিটাকে হালকা করে ডিম পোচের উপর বসিয়ে দেবো যাতে ঝরে না পড়ে। ডিম পোচটা ভাজা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে ডিম পোচটাকে কুকিজ কাটার থেকে লুজ করে নেব। ঠিক এইভাবে আস্তে আস্তে ছুরি দিয়ে দিয়ে লুজ করতে হবে। লুজ করা হয়ে গেছে। সাঁড়াশি দিয়ে ধরে কুকিজ কাটারটাকে আস্তে করে তুলে নেব। Flower egg poach ready. Egg পোচটাকে তুলে আমি একটা প্লেটে রেখে দেবো। একইভাবে আবারও একটা বানিয়ে নিয়ে দেখাচ্ছি। দিয়ে দেবো হাফ টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দেবো। একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। পোচটা উল্টানো যাবে না। পোচটাকে ভাজতে দেবো। দিয়ে দেবো ওপর দিয়ে অল্প করে গোলমরিচ গুঁড়ো আর দেবো অল্প করে পেঁয়াজ শাক কুচি। পেঁয়াজ শাক কুচিটাকে হালকা করে একটু ডিম পোচের উপর বসিয়ে দেবো যাতে ঝরে না পড়ে। ছুরি দিয়ে পোচটাকে লুজ মতো করে নেবো যাতে কুকিজ কাটারটা সহজেই উঠে আসে। সাঁড়াশি করে ধরে কুকিজ কাটারটাকে তুলে নেবো। এই পোচটাও রেডি হয়ে গেছে। পোচটাকে তুলে প্লেটে রেখে দেবো। একইভাবে বাকি দুটো পোচও বানিয়ে নেবো। চারটে ফ্লাওয়ার পোচ বানানো হয়ে গেছে। কারিটা এবার বানিয়ে নেব। ফোর টেবিল স্পুন দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেছে তেলটা। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দেবো। হাফ টিস্পুন দেবো হোমমেড গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা কীভাবে বানিয়েছি ডিসক্রিপশান বক্সে দুটো রেসিপির লিঙ্ক দিয়ে দেবো, যে কোনো একটা চেক করলেই আপনারা পেয়ে যাবেন। গরম মশলা গুঁড়োটাকে তেলের মধ্যে এক মিনিট সময় ধরে ফ্রাই করে নেব। তবুও আমি বলে দিচ্ছি কীভাবে গরম মশলাটা বানিয়েছি। ছোটো এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এক মিনিট সময় ধরে গরম মশলা গুঁড়োটা ফ্রাই করা হয়ে গেছে। দেবো পেঁয়াজ কুচি। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচানো আছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে পেঁয়াজটাকে হালকা গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি লাল করার দরকার নেই, হালকা গোল্ডেন করে ভাজলেই হবে। হালকা গোল্ডেন করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেবো আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা। দেবো ছোটো সাইজের একটা টমেটো, ভেতরে বীজের অংশটা। আর দেবো থ্রি টেবিল স্পুন পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে ভালো করে কষে নেব, যতক্ষণ না আদা রসুন বাটার কাঁচা গন্ধটা যাচ্ছে। পেঁয়াজটাকে ভালো করে আদা রসুন বাটার সাথে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে। দেব দইয়ের মিশ্রণটা।
পেঁয়াজের সাথে দইয়ের মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে দইয়ের মিশ্রণটা মেশানো হয়ে গেছে। দেব নুন, হাফ টিস্পুনের থেকে একটু বেশি নুনটা দিচ্ছি, তবে আপনারা স্বাদ মতো নুনটা দেবেন। দেব থ্রি টেবিল চামচ পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে পেঁয়াজের সাথে মশলাটাকে ভালো করে কষে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে। এখনও পর্যন্ত যদি আপনারা ফ্লাওয়ার egg poach curry বানিয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার বানাবেন। অবাক করা রেসিপিটা ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। এইভাবে যদি আপনারা কাউকে ফ্লাওয়ার egg poach curry বানিয়ে দেন, দেখে সবাই অবাক হয়ে যাবে কীভাবে এই ফ্লাওয়ার পোচগুলো বানিয়েছেন। তাই অবাক করা রেসিপিটা অবশ্যই একবার বানাবেন। পেঁয়াজটাকে মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, মশলার থেকে তেলও ছাড়তে শুরু করেছে। দেবো হাফ কাপ জল। ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। ছোটো সাইজের একটা টমেটো কুচি দেবো। টমেটোর ভেতরের অংশটা আগেই দিয়ে দিয়েছি, খোসার সঙ্গে যে শাঁসটা থাকে সেই অংশটাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো সেই অংশটা। তবে এটাকে ছড়িয়ে এইভাবে দিতে হবে। আর দেবো অল্প করে পেঁয়াজ শাক কুচি। টমেটো কুচি আর পেঁয়াজ শাক কুচিটাকে কিন্তু নাড়াচাড়া করব না। আর দেবো ভাজা ফ্লাওয়ার পোচ। ফ্লাওয়ার পোচগুলোর পিছন দিকটা এরকম হালকা ব্রাউন মতো হবে, তবে ভাজাটা অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। পোচগুলোকে এবার সব কারির উপর বসিয়ে দেবো এইভাবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য ঢাকা। পাঁচ মিনিট পর ফিরে এলাম। পাশ দিয়ে হালকা করে কারিটাকে একটু নাড়াচাড়া করে নেব। ফ্লাওয়ার পোচগুলোকে নাড়াচাড়া করব না, এইভাবেই রেখে দেবো, কালারটা যাতে ঠিক থাকে, নাহলে ফ্লাওয়ারের কালারগুলো নষ্ট হয়ে যাবে। তৈরি হয়ে গেল ফ্লাওয়ার egg poach curry. রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। ভাত, রুটি, পরোটার সাথে খাওয়ার জন্য রেডি। এবার আমি ফ্লাওয়ার egg poach কারিটাকে সার্ভ করব। তৈরি হয়ে গেল ফ্লাওয়ার egg poach curry. রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন, কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন, লাইক শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।